একটু ঢুক মারি বাবা, একটু ঢুক মারি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে
ঢুক মারো।
আমার বড় ভাইয়ার বাসায় বেড়াতে এসেছি ঈদের ছুটিতে। আমার
ঘুরতে আসার সময় লাল জাঙ্গিয়াটা হারিয়ে ফেললাম। মার্কেট থেকে লাল মরিচের জাঙ্গিয়াটা আমি 220 টাকা দিয়ে কিনেছিলাম।
আচ্ছা শুনবো সেই স্টোরি। আগে বলে নেই, আমরা যেখানে বেড়াতে এসেছি সেখানে একটি অসম্ভব সুন্দর একটি পুকুর ছিল। বেলার স্মৃতি মনে পড়ে গেল।
গুড়া মাছ
এখানে আমার কাউসার ভাই, সে মাছ ধরা নিয়ে ব্যস্ত।
না, আমি ট্রাই কর।
আমার মোবাইল ভিজে যাচ্ছিল। ভাই তার বাসায়, যে তার বাসায় বেড়াতে এসেছি আমরা। অনেক সুন্দর, অনেক সুন্দর অপরূপ মিষ্টি জল।
না।
ও মা গো,
এই দাঁড়া, আমি পড়বো বাল। একটি সমস্যা এখানে আমরা ফেস করেছি সবাই।
এখানে ছোট ছোট কিছু মাছ আছে যেগুলো
ভাইয়ের ছোট মাছগুলো আমাকে সমস্যা করেনি ভাইয়া, আমাকে সমস্যা করেছে বড় মাছগুলো। আমুর মেরে আমার পিছে, শুধু আমার না সবার।
ফুকি লুঙ্গি খুলে চেক করছিল, লুঙ্গি খুলে চেক করছিল ফুকি লাল।
এই ভিডিওটি চলে যাবে আমাদের ব্লগে। ওই
এই
না, এতক্ষণ যা করেছি ফান করেছি, কিন্তু আসল বাস্তব সত্যি ঘটনা এখনো বলছি।
ওই যদি ব্লগার হয় রে ভাই,
2 2 2 2
আসল বাস্তব সত্যি কথা হচ্ছে
চলে তো গিয়ে বাসে পড়বো।
জি জি
আমরা তখন ভূতের বাড়িতে এসে ভূতের সঙ্গে নাচলাম, এখন আমরা ভূতের ভয় দেখাবো।
ওই যে চুপ, আসল বাস্তব সত্যি কথা হচ্ছে ওই তিনতলা বিল্ডিংটা, ওই যে দেখা যাচ্ছে তিন ভাইয়ের শ্বশুর বাড়ি।
কি রে ভাই, যেটা বড় ভাই যৌতুকে পেয়েছে।
আমরা আমার ভাইয়ের শ্বশুর বাসায়, এই না ওই যে ভাবিকে দেখা যাচ্ছে। হাই ভাবি, ভাবি হাই।
এ ভাবি,
আমাদের ডাকছে, আমরা দেওর হই তাই ভালোবেসে ডাকছে।
ওই যে তোর টেডি, তোর টেডি শার্ট
ওই টেডি সাডালা কিছু ভাই আছে, তো ওই কথা বাদ দাও।
ছাপড়ি গুলা পান ভাই।
তো ফাইনালি আমি যে কথাটা আমি বলতে চাচ্ছি এই মুহূর্তে, সে কথাটা হচ্ছে গিয়ে যে আমার ভাই, এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই,
ভাই কুলি করো, কুলি করো, কুলি না,
এই
তিনি ব্যাংকে চাকরি পেয়েছে।
তুমি একটু আগে হিসু করে দিয়েছো এখানে।
তিনি আগে
না
যখন সে ছোটখাটো একটা বিকাশ ব্যবসায়ী ছিল তখন তাকে কেউ পাট দেয়নি। এখন সে বাংলাদেশ ব্যাংকের একটি
গভর্নর।
চাকরি পেয়েছে। সেই সুবাদে তার একটি ভালো জায়গায় বিয়ে হয়েছে। আর আমরা ভাইয়ের শ্বশুর বাসায় বেড়াতে এসেছি।
আর বাংলাদেশ ব্যাংকে সে চাকরি করে।
কাইন্ডলি আমাদের দাওয়াত দেওয়া হয়েছে।
সে ব্যাংকে কাজ করে, সে
তিনি বাংলাদেশ ব্যাংকের একজন ওনার।
ভাই
তিনি
তত সবাই আনসাবস্ক্রাইব করবো।
তিনি একদম
সাবস্ক্রাইব করে রিপোর্ট মারবো, রিপোর্ট মারতে মারতে তো 2 দিনে চলে।
মাজদা এক্সেলা 2 সিটের একটি গাড়ি কিনেছে। আমরা গাড়ি নিয়ে পারাপারি করবো দেখে।
মাজদা এক্সেলা MX5 মিয়া 2 সিটের গাড়ি।
আচ্ছা শোনো, যাই হোক, আমি তাকে বলেছিলাম 6 সিটের একটি বাইক কিনতে, সে 2 সিটের একটি বাইকও কিনেছে।
পারবে না?
তুমি কি সিলভার পরে জায়গা।
আজকে শরীয়তপুর চাচার বাড়িতে বেড়াতে এসেছি।
হ্যাঁ, বলছে শাকিল ভাইয়ের বাসায় বেড়াইতে।
না, এরা হুদাই। আসলে আজকে আমরা আসছি আমার বড় ভাইয়া শাকিল ভাইয়ার বাসাতে বেড়াতে আসছি।
ঠিকানা হুজুরে।
এখানে সেই অসম্ভব সুন্দর একটি পুকুর।
Guys, আমি আমার লাল জাঙ্গিয়া হারিয়ে ফেলেছি।
দেখতে পাচ্ছেন গ্রামের চাচাতো ভাইরা দীর্ঘ অনেকদিন পর একসাথে
শহরের চাচাতো ভাইরা গ্রামে আসলে কি করে?
বেশি কথা বলে। মাহিন, শাকিল ভাইয়া এবং কাউসার ভাই অনেকদিন পর সবাই একসাথে হয়েছে।
ভিডিও করতেছিস?
অবশ্যই।
তুমি আগে ছবি লও মিয়া, ভিডিও পরে করো।
আরেকজন
ছবি তোল, ছবি তোল।
এই ভাবলো কি এরকম ছবির মতো বলতে।
মনে করো যে সাঁতার
কি রে ভাই, মাছে বলে কতক্ষণ পর দেয়, আমার এখনো একটাও দেয় না।
নাড়াচাড়া দিয়েন বাউ। আমার তো একটা কামড় দিল না।
কি কামড় দিছে? রায়ান রে লয়া তুলবা না মিয়াদো।
আর একটু নিচে হও, এই সামনে চলো, নিচে নামো, নিচে।
হ্যালো
এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও।
কল্লা ফটোগ্রাফি। কল্লা
ও ম্যান শিট, সাঁতার প্রতিযোগিতা দিয়ে আহেন আপনি আর আমি
নাড়াচাড়া দেন ওরা।
মাঝখানে যামু আর আমু, শেষ প্রান্তে যাবো না।
কোন দিকে এসে খুললা?
নায়ক আসছে।
সুন্দর করে দাঁড়া না।
বাবিরে দেখামু এটা, বাবা ও ছেলের,
আয় আয়, ছবি তুলি।
দেই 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 দেই।
চুপ, আয়, কানবি না। দিকে
বাবা ছেলের খুনসুটি।
ছবি তুলুম, একটা ফোটা কানবি না। এই বাস
আইসা আইসা কান্দে। বলো ভাই, এক পদেরই আইসা আইসা কান্দে।
চুপ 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 চুপ।
এক পদে তোমার পোলামাই।
ভাই জীবনের সবচেয়ে বড় একটা শরমের মধ্যে ভাই এই দিনকে স্মরণটা পেয়েছিলাম কলেজে খালি গায়ে বুঝে পেলাম যে মানে সায়েন্স আর কমার্সের মানে না হলে দুই সময়
একটা হাইসা কাইন কানতে তো একটু হাসি দিয়ে কান্দো। বাবা শোন শোন, তোর ছবি তুলবো না। খালি নাইম কাকা দিকে তাকা।
দিতাছে দিতাছে দিছে।
হ্যালো,
ওরে ভাই, এই জায়গার ক্যামেরা লাগে যে পুরো আইফোন ফেল।
তুমি ক্যামেরা ধরলে আমি
জুম করে ছবি ওইটা পরে জুম করা যাবো না, কাইটটা জুম তাকা।
ক্রপ করে লইলাম।